প্রতিটি মায়ের একই কমপ্লেন, বাচ্চারা মাছ খেতে চায় না। আমার বাচ্চারা মাছ খেতে চায় না, তাই তাদের জন্য মাছের আমি এই রেসিপিটা তৈরি করে দিই আর এটা খুবই মজার। ইজি কুকিংয়ে আজকে আপনাদের এমন একটা রেসিপি শেয়ার করব যে রেসিপিটা মাংসের থেকেও মজা হবে এবং বাচ্চাদের পছন্দের একটা রেসিপি। আর এই রেসিপিটা তৈরি করার জন্য আমি তিন চার টুকরো মাছ সিদ্ধ করে নিয়েছি, যে কোনো ধরনের মাছ এখানে নিতে পারেন। এর সাথে হাফ চা চামচ আদা বাটা এবং রসুন বাটা দিয়ে নিয়েছি এবং কাঁচামরিচ কুচি করে পেঁয়াজের সঙ্গে সামান্য রসুন দিয়ে ভেজে নিয়েছি, খুব বেশি ভেজে নিই নাই। এর সাথে দিয়ে দিচ্ছি লবণ সামান্য পরিমাণ এবং চিলি ফ্লেক্স। এই মরিচটাকে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি এবং গরম মশলা গুঁড়ো। এখানে আমরা মরিচ গুঁড়ো ব্যবহার করতে পারি, কিন্তু চিলি ফ্লেক্স ব্যবহার করলে মাছের গন্ধটা একদমই শেষ হয়ে যাবে, মাছের গন্ধটা থাকবে না। এরপরে কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। একটা ডিম দিয়ে খুব ভালোভাবে মেখে বল শেপ দিয়ে আমি ডুবো তেলে ভেজে নিচ্ছি। এই মাছের রেসিপিটা আমার বাচ্চারা খুবই পছন্দ করে। এভাবে তৈরি করে আমি বল আকারে দিয়ে ভেজে নিচ্ছি। খুব বেশি ড্রাই করে ভেজে নিতে হবে না, এক পাশ ভালোভাবে হয়ে গেলে উল্টে আরেক পাশটাকে ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিট ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মাছের এই বলগুলো। এগুলো এমনিতেও বাচ্চাদেরকে পরিবেশন করা যায়, তবে আমি এখানে এমন একটা রেসিপি তৈরি করব যেটা বাচ্চারা ভাতের সঙ্গে পরিবেশন করলে খুব মজা করে খাবে। তো এই রেসিপিটা তৈরি করার জন্য আমি পেঁয়াজ কুচি করে ভেজে নিয়েছি, সামান্য পরিমাণ কাঁচামরিচ দিয়ে এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর আমি একটা মশলা তৈরি করে নিয়েছিলাম, শুকনা মরিচ, রসুন এবং পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছিলাম। এটা ব্যবহার করলে মাছের যে এক্সট্রা গন্ধ থাকে সেটা থাকবে না, একদম মাংসের মতো সেন্ট আসবে। লবণ দিয়ে নিয়েছি স্বাদ মতো। এখানে আমি কিন্তু কোনো ধরনের জিরা অথবা আদা বাটা ব্যবহার করিনি, শুধুমাত্র শুকনা মরিচ, রসুন এবং পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছিলাম। মশলাটাকে ঢেকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমাদের নানি দাদিদের কথা ছিল খুব ভালোভাবে মশলা কষানো না হলে তরকারির স্বাদ হয় না, তাই মশলাটা কষানোর দিকে খুব মনোযোগ দিতে হবে। তেল বের হয়ে আসা পর্যন্ত ওখানে কষিয়ে নিতে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি মিষ্টি দই। যেহেতু আমি মিষ্টি দই ব্যবহার করছি তাই আমি লেবুর রস দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ। এখানে আপনারা টক দইও ব্যবহার করতে পারেন, টক দই ব্যবহার করলে অবশ্যই সামান্য পরিমাণ চিনি দিয়ে নিতে হবে। এরপর পানি দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দুই থেকে তিন মিনিট এটাকে ফুটিয়ে নিয়ে এর মধ্যে আমি ভেজে রাখা ফিশ বলগুলো দিয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব পাঁচ থেকে ছয় মিনিট। এই রেসিপিটা আমার বাচ্চাদের খুবই পছন্দের। এখানে আমি আবারও বলছি, টক দই ব্যবহার করলে সামান্য পরিমাণ চিনি ব্যবহার করতে হবে, আর যদি মিষ্টি দই ব্যবহার করেন তাহলে সামান্য পরিমাণ লেবু রস ব্যবহার করতে হবে। এই রেসিপিটার স্বাদ হবে টক মিষ্টি, আর এই টক মিষ্টির স্বাদের এই ফিশ রেসিপিটা আমার বাচ্চাদের খুবই পছন্দের। তারা আলাদাভাবে মাছের আমি যেই তরকারিটাই রান্না করি না কেন কখনোই ওরা খেতে চায় না, তবে এটা রান্না করার পরে ওদের খুবই পছন্দ হয় এবং ওরা বুঝতেই পারে না যে আমি মাছ রান্না করেছি না মাংস রান্না করেছি। এরপরে আমি এর মধ্যে তিনটা কাঁচামরিচ মুখ চিড়ে দিয়ে নিচ্ছি আর সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। কাঁচামরিচ এবং গরম মশলা দেওয়ার পর এটাকে আমি আরও এক মিনিটের মতো ফুটিয়ে নিয়েছিলাম। আর এই হচ্ছে আমার আজকের মাছের রেসিপি। মাছ না মাংস, এটা আসলে যে খাবে সে বুঝতে পারবে না। আপনার যে কোনো ধরনের মেহমান, যত দামি মেহমানই হোক না কেন, আমার মনে হয় মাছের এই রেসিপিটা করে দিলে তারা আপনাকে ধন্যবাদ জানাবে যাওয়ার আগে। আমিও আপনাকে আমার চ্যানেলে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফেজ।